নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা কালী মন্দিরে। এই কালী মন্দির তৈরি হয়েছিল আঠেরোশো একানব্বই সালে, তাহলে এখন হলো দু হাজার চব্বিশ, প্রায় একশো চৌত্রিশ তিরিশ চৌত্রিশ বছরের পুরনো এই মন্দিরে পুজোতে পুজো আজ আজকে ফলহারিণী কালিকা পুজো, মানে ফলহারিণী কালী পুজো। আজকে হলো পাঁচই june, বিশ্ব পরিবেশ দিবস। তো আমি চলে এসেছি বন্ধু বন্ধুরা আপনাদের সাথে এই কালী মাকে দর্শন করাবো আর এখানকার পরিবেশটাকেও আপনাদের দেখাবো। রাতের বেলা হবে, অমাবস্যা পড়বে রাতের।
আমি চলে এসেছি ফলহারিণী কালিকা মন্দির, এই যে রামরাজাতলা, এই যে এখান থেকে যেতে হবে। তো দিনের বেলা এখন যাচ্ছি, কিন্তু পুজো হবে রাতের বেলা, তো এটা দিয়েই যেতে হবে। সবাই যাচ্ছে।
বন্ধুরা, মন্দিরের যে সামনেটার পরিবেশটা খুব সুন্দর, গাছপালা। আবার দেখো বন্ধুরা, এই পাশে একটা খাঁচার মতো ব্যবস্থা করেছে, খাঁচার মধ্যে কতগুলো খরগোশ রয়েছে, খরগোশগুলো খেলছে, খুব সুন্দর লাগছে। আর হরে কৃষ্ণ কীর্তন হচ্ছে, গান হচ্ছে, তো খুব ভালো লাগছে। আর প্রচুর লোক হয়েছে। আর আজকে দুপুরবেলা এখানে খিচুড়ি প্রসাদ ও ভোগ বিতরণ হচ্ছে, সবাই খাচ্ছে। তো আপনাদের সেটাও দেখাবো। চলুন আপনারা ভেতরে মন্দিরটার ভেতরে যাই, মন্দিরটা আপনাদের আগে দেখাই। সুন্দর, কি সুন্দর গাছপালায়, মনে হয় কোনো গ্রামের বাড়িতে এসেছি, খুব সুন্দর। আর এই এই পাশটায় রয়ে এই পাশটা দিয়ে যেতে হবে বন্ধুরা। এই মন্দিরটা হলো মানে বীরভূমের যে তারাপীঠ, তাদের দ্বারা পরিচালিত, মানে সেই বীরভূমের যমুনানন্দ মহারাজ রয়েছে, তিনি এই মন্দিরটা দেখভাল করে। আর এখানকারও বিভিন্ন সাধু সাধু মানে এরা আছে, পণ্ডিতরা আছে, ব্রাহ্মণরা রয়েছে, তারাও দেখে। কিন্তু সেই যমুনানন্দ মহারাজ তিনি এর দায়িত্বে রয়েছে।
এখানে আছে শ্রী মাধবীলতা দেবী, যিনি দান করেছিল এই মন্দিরটাকে, মাধবী কুঞ্জ ভোলেনাথ মন্দিরটা পুরো ইয়ে। এখানে গুরুদেব, এখানে এখনো রেডি হয়নি, রাত্রিবেলা করে নেবে।
যে ধ্যান করবে বসে হয়েছে। এই যেখানে ভোগের খিচুড়ি খাওয়াচ্ছি, ভোগ খাওয়াচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, এই পাতা দিচ্ছি।
বাঙালির জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য ব্যাপক। রামকৃষ্ণ এই দিনে শ্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগতের কল্যাণের জন্য। আঠেরোশো কুড়ি সালে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি ফলহারিণী কালী পুজোর দিন সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলেই আজ রামকৃষ্ণ মঠ ও বিভিন্ন আশ্রমে এই পুজো ষোড়শী নামে হয়ে থাকে পরিচিত। শ্রী রামকৃষ্ণ তার মোক্ষপ্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বী মানুষরা নানা রকমের ফল দিয়ে কালী পুজো করেন করে থাকেন। মা কালীর জীবনে কর্মফল প্রদান করে। মা কালী জীবন জীবের কর্মফল প্রদান করে। তিনি নিজেই মধ্যে সমস্ত কর্মফল ধারণ করেন। তাই মাতৃরূপে মাতৃশক্তি প্রসন্ন হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে। তাই সেই সঙ্গে শারীরিক ও মানসিক, নৈতিক, আধ্যাত্মিক শক্তিরও লাভ হয়। তাই এই ফলহারিণী তাৎপর্য ব্যাপক। ফলহারিণী কালী পুজোয় এই সময়ে জ্যৈষ্ঠ মাসে আম, কাঁঠাল, লিচু বিভিন্ন ফল ওঠে, সেই ফল দিয়ে এই কালী পুজো দেওয়া হয়। দাদার সঙ্গে একবার দেখা।
এখান থেকে এখানে আবার আছে।
বন্ধুরা, এবার আমি চলে এলাম আমাদের পাড়ায় একটা পুজো হচ্ছে, রক্ষাকালীর পুজো। সেই পুজোটা এখনও পুজো আরম্ভ হয়নি, পুজো আরম্ভ হতে দশটা বাজবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখুন এখানকার রক্ষাকালীকে খুব সুন্দর প্রতিমার মুখটা। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করবেন আপনাদের সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে।